হয়ে গেছে। আমি খেতে বসে ভুলেই গেছিলাম যে আমার ভিডিও চলছে, তাই আর বাকি ক্লিপগুলো নেওয়া হয়নি। গুড ইভিনিং বন্ধুরা, এখন প্রায় 3:30 বাজছে। আমরাও রেডি হয়ে গেছি, বেরোবো। তার আগে ভাই কেক কাটবে, তারপরে আমরাও বাড়ির দিকে রওনা হব। আর আজ কিন্তু বেশ ভালোই ঠান্ডা। তোমরা কে কোথা থেকে দেখছো আর সেখানে কেমন ঠান্ডা সেটাও জানাতে ভুলো না কিন্তু। আজকের দিনটা বেশ ভালোই কাটলো মোটামুটি। জানো তো বন্ধুরা, স্টেশনের কাছে এসেছি আর ট্রেন ঢুকে গেছে, দিয়ে ছুটতে ছুটতে এসে ট্রেন ধরতে হয়েছে। আসলে কি হয়েছে বলো তো, আমাদের মামার বাড়ির ওদিকটায় না কোনো টোটো পাওয়া যায় না, তাই হাঁটতে হাঁটতেই আসতে হয়েছে। আর এখানে দেখো মাসিরাও নেমে পড়েছে মাসিদের জায়গায়, আর আমরাও চলে এসেছি মেমারি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে আমি আবার তোমাদের সাথে আমার ডেলি রুটিনটা শেয়ার করব। তো আজকের মতো টাটা বন্ধুরা।